এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সত্যিকারের মানুষ চেনা, কারণ অনেকেই মুখে ফেরেশতা কিন্তু ভিতরে বিষধর সাপ। মানুষ যখন তোমার পাশে থাকার প্রতিশ্রুতি দেয় তখন সে শুধু কথায় নয়, কাজে সেটা প্রমাণ করে দেখাক, কারণ প্রতিশ্রুতি না রাখার মানুষেরাই সবচেয়ে বেশি কষ্ট দেয় আমাদের। মানুষকে তার কর্ম দিয়ে বিচার করতে হবে, কারণ কথা দিয়ে বিচার করলে মানুষ চেনা যায় না। মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো তার মানবতা। মানুষ জন্মে না মহান হয়ে, মানুষ মহান হয় তার কাজের মাধ্যমে। ভালো মানুষ হতে চাইলে আগে মানুষ হওয়া শিখতে হবে। মানুষের মধ্যে যে ভালোবাসা আছে সেটাই তাকে বিশেষ করে তোলে। মানুষের অন্তরটাই তার আসল মুখ। মানুষ শুধু কথা নয়, কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করে। মানুষের মন সবচেয়ে জটিল জিনিস, তা যদি ভালো না বোঝো ভুল করবে। মানুষ যত বড় হোক না কেন, বিনয় না থাকলে সে ছোট। মানুষের ভেতরটাই গুরুত্বপূর্ণ, বাইরের চাকচিক্য ক্ষণস্থায়ী। মানুষের সবচেয়ে বড় ধর্ম মানুষ, আর কিচ্ছু নেই। একজন মানুষের জীবনের প্রকৃত মূল্য বোঝা যায় তার প্রভাব দেখে, উপস্থিতিতে নয়। মানুষ যখন নিজের সীমা চিনে ফেলে তখন সে এগিয়ে যেতে পারে, সে তখন সব কিছু করতে পারে তার আত্মবিশ্বাসের সাথে। মানুষ শুধু নিজের জন্য বাঁচলে মানুষ নয়, অন্যের জন্য বাঁচলেই সে মানুষ। মানুষ চেনা কঠিন নয়, কঠিন হলো বিশ্বাস করা কাকে চেনা যায়। মানুষ যত বড় হয় তত বেশি মুখোশ পড়ে। আজকাল চরিত্র দেখা যায় না, দেখা যায় ভালো অভিনয়। তাই এখন মানুষ চেনা হয়ে গেছে অনেক বড় কষ্টের বিষয়। মানুষ তার প্রয়োজনে যতটা ভালোবাসা দেখায়, সেই প্রয়োজন শেষ হলে ঠিক ততটাই দূরত্ব তৈরি করে ফেলে। পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হলো বিশ্বাস ভঙ্গকারী মানুষ। এরা একবার নয়, বারবার তোমার মনকে ভেঙে ভেতরের শান্তিকে নষ্ট করবে। ভালো মানুষ হওয়ার জন্য মুখে সুন্দর কথা বলা যথেষ্ট নয়, কারণ কাজে এবং মনোভাবেই প্রমাণ হয় আসল মানুষ। তুমি যত ভালো হবে, মানুষ তোমাকে তত বেশি ব্যবহার করবে। এটাই বাস্তবতা, আর এই বাস্তবতা মেনে নিলে অনেক কষ্ট কমে যায়। মানুষ চেনা যায় তার হাসি মুখ দেখে নয়, তার কষ্টের সময়ে সে কেমন ব্যবহার করছে সেটা দেখে। যারা সামনে ভালো আর পেছনে কুৎসা রটায় তারা মানুষ নয়, ছায়ার মতো অন্ধকার। সত্যিকারের মানুষ সেই যে স্বার্থ ছাড়াও তোমার পাশে এসে দাঁড়ায়।
তোমার না বলা কথাগুলো বোঝে বা বোঝার চেষ্টা করে। মানুষ চিনতে সময় লাগে, কারণ মুখে হাসি থাকলেও মনে লুকিয়ে থাকতে পারে হাজারো গল্প। মানুষের এই যে প্রকৃতিটা, সেটা আয়নার মতো, দেখতে কিছু একটা মনে হবে কিন্তু ভিতরে থাকবে অন্য কিছু। তাই মানুষকে চিনতে হলে ভিতরে কেমন আছে সেটা জানাটা গুরুত্বপূর্ণ। ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না, তাকে চিনে নিতে হয় আচরণের ভিতর দিয়ে। সে যখন কোনো একটা দায়িত্বে থাকবে, সেই দায়িত্বটা সে কীভাবে পালন করছে, সবচেয়ে ভালোভাবে আপনি মানুষ চিনতে পারবেন তখন যখন আপনি আপনার ঊর্ধ্বতন কোনো একটা দায়িত্ব দিবেন তাকে এবং সে আপনার উপর কী ব্যবহার করছে, অথবা যে যেখানে আছে তার অধীনস্থদের সাথে সে কী ব্যবহার করছে। সুযোগ পেলেই যদি খারাপ ব্যবহার করে তাহলে তো সে ভালো মানুষ নয়। মুখে মিষ্টি কথা বললেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষরা নিজেরা যা বলে সেটাই করে। মানুষ বড় হয় না কেবল বয়সে, মন, দৃষ্টিভঙ্গি আর ব্যবহারেই তার আসল পরিচয়। তাই মানুষের সাথে চলতে গেলে মানুষের আচরণ, গতিবিধি, মনের অবস্থা এবং মুখের কথার সাথে তার কাজের কতটা মিল রয়েছে, এই বিষয়গুলো জেনে বুঝে চলতে শুরু করুন। তা না হলে এই মানুষগুলো আপনার মনকে ভেঙে চুরে, বিশ্বাসকে ভেঙে চুরে চুরমার করে দেবে, যা আপনার জীবনে কষ্ট এবং হতাশ করে। কিন্তু বুদ্ধিমান মানুষরা তো হতাশ হয়ে জীবনে বাঁচতে চায় না। তারা চায় প্রতিটা মানুষকে জানতে, প্রতিটা মানুষের আচার আচরণ, গতিবিধি, প্রকৃতি এগুলো বোঝে তাদের সাথে ডিল করতে। তাহলে কারোরই কষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে।